নমস্কার বন্ধুরা, রাখির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। যদি রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে টিপে দেবেন, যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর আমার চ্যানেলটাকে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। এটা হচ্ছে বোয়াল মাছের মুড়িঘণ্ট। বোয়াল মাছের মাথাটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি কি করেছি, এখানে একটা বড় সাইজের আলু কেটে ডোঙ্গা ডোঙ্গা করে কেটে রেডি করে নিয়ে নিয়েছি, ধুয়ে রেডি করে রেখেছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম, এক ইঞ্চি দিয়ে দেবো আদা, এই যেখানে এক ইঞ্চি আদা দিয়ে দিলাম, আর বারো কোয়া দিয়ে দেবো রসুন, এখানে বারো কোয়া রসুন আছে, বারো কোয়া রসুন দিয়ে দেবো, সেটা পেস্ট করে নিলাম। তারপরে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি, দেখলাম গরম হয়ে গেছে নাকি। এবার কি করব, বোয়াল মাছের মাথাটাকে মাথাগুলোকে আস্তে আস্তে আমি ওর মধ্যে দিয়ে দেবো। এই যে মাথাটাকে দিয়ে দিলাম, দিয়ে আমাকে ঢাকা দিয়ে মাথাটাকে ভাজতে হয়েছে পুরো। সেই ক্ষেত্রে আমি দেখিয়ে দিলাম কিরম করে ভেজে নিয়েছি, এই যে পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি মাথাগুলোকে, ভাজা মাথাগুলোকে আমি তুলে রাখবো। তুলে রাখার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো এই যে ডিঙে ডুঙ্গা করে যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আলুটা আলুটাকে একটুখানি ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম চারটে দারচিনির টুকরো আর চারটে এলাচ। তারপরে দিয়ে দেবো একটা তেজপাতা দুখণ্ড করে দিয়ে দেবো, একটা তেজপাতাকে দুখণ্ড করে দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর আলুগুলোকে খুব ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে যে আদা রসুনের পেস্টটা দেখিয়েছি সেই পেস্টটা দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে এক থেকে দেড় দেড় মিনিটের মতন এটাকে একটুখানি কষিয়ে নেব, যাতে কাঁচা কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এক চামচ হলুদ, মানে ছোটো চামচ, আমার চায়ের চামচ না, তার থেকেও ছোটো চামচ, এক চামচ হতো। আর দিয়ে দিচ্ছি মিক্সিং ধোয়া জলটাকে, কেন যাবতীয় মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই জন্য আমি দিয়ে দিলাম। আর আঁচটাকে তখন মিডিয়াম টু লোতে রাখলেও হবে। এই করে ভালো করে দুই থেকে তিন মিনিটের মতন ধরে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিলাম, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে একশো গ্রাম গোবিন্দভোগ চাল ধুয়ে আগে থাকতে রেখে দিয়েছিলাম, সেই চালটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার চালটাকে দিয়ে ভালো করে আবার এক মিনিটের মতন এটাকে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে তাহলে গোবিন্দভোগের চালের গন্ধটা যেন বেরায়। দেখুন আমি জলটা দিয়েছি, জলটা কিন্তু পুরো শুষে গেছে। আর এরকমভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে একটু হাফ বাটি গরম জল দিয়ে দিলাম এর মধ্যে। গরম জলটাকে দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো দশ থেকে পাঁচ, সরি দশ মিনিট না, পাঁচ থেকে ছ মিনিটের জন্য। দেখুন পাঁচ থেকে ছ মিনিট পরে আমি এটাকে খুলেছি। খুলে নেওয়ার পরে দেখুন চালটাও খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে আর আলু ঠালুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবো, ভেটকি মাছের মাথা, গরম মশলা, দিয়ে দেবো স্বাদ স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেবো আর এক চামচি ঘি দিয়ে দেবো। ঘিটাকে দিয়ে ভালো করে খুব সুন্দর করে একটুখানি নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে বেশ ভালো করেই নাড়াচাড়া করতে হবে। একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে ঠিয়ে তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণের একটু জল দিয়ে দেবো। এবার এরকমভাবে আমি নাড়িয়ে নিয়েছি কেন, খুব বেশি করে একটুখানি ভালো করেই নাড়িয়ে নিয়েছি, যেহেতু কাঁচা ঘি দিয়েছিলাম একটু গন্ধটার জন্য। এই যে আবার একটু হাফ বাটি, ছোটো বাটির হাফ বাটি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে আবার আমি দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই দেখুন দু থেকে তিন মিনিট ঢাকা দিয়েছি। ঢাকা দেওয়ার পরে আমি মাঝখানে একবার উঠিয়ে নাড়াও দিয়ে দিয়েছিলাম। এই দেখুন মাথাগুলোকে কিন্তু এমনি আমাকে ভাঙতে হয়নি, এমনি মিক্স হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কিরকমভাবে মিক্স হয়ে গেছে মাথাগুলো। এইভাবে বাড়িতে বানিয়ে নতুন রেসিপি একটা বানিয়ে খাবেন। বা ভেটকি ভেটকি মাছ বলছি, সরি ভুল হয়ে গেছে, বোয়াল মাছের মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট তো অনেক রকমেরই খেয়েছি আমরা, কাতলা মাছের খেয়েছি, রুই মাছের খেয়েছি, ইলিশ মাছের খেয়েছি। এইটা একদম নতুন রেসিপি বোয়াল মাছের মুড়িঘণ্ট। অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন দুপুরে গরম গরম ভাতের সাথে।